দুই হাজার ছাব্বিশ সালে কোচবিহার লোকসভা অন্তর্গত সাতটি বিধানসভার বিধানসভা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। কোচবিহারের সাতটা যে বিধানসভা, মাথাভাঙ্গা বিধানসভা, কোচবিহার উত্তর বিধানসভা, কোচবিহার দক্ষিণ বিধানসভা, শীতলকুচি বিধানসভা, তারপর সিতাই বিধানসভা, দিনহাটা বিধানসভা, নাটাবাড়ি বিধানসভা নিয়ে কোচবিহার লোকসভা গঠিত। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। কোচবিহার লোকসভার এখানে মোট জনসংখ্যা মুসলিম এখানে ছাব্বিশ শতাংশ বসবাস করে, এসটি হিন্দু ভোটার পঞ্চাশ শতাংশ বাস করে, এসটি এসসি হিন্দু ভোটার পঞ্চাশ শতাংশ এবং এসটি এলো হিন্দু ভোটার এক শতাংশ। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার একাত্তর সাল উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কোচবিহার লোকসভাটি কোন দল কতবার জয়লাভ করছে? এখানে বিজেপি একবার, কংগ্রেস একবার, B F B L party তারা সাতবার জয়লাভ করছে এবং টিএমসি দুইবার এবং এফ বি পার্টি তারা দুইবার জয়লাভ করে এই কোচবিহার লোকসভা আসনটি। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। কোচবিহার লোকসভা দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে সাতটা বিধানসভায় কোন দল কয়টি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল? এখানে বিজেপি তিনটি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল এবং টিএমসি চারটি বিধানসভায় লিড নিয়ে এগিয়েছিল। বিজেপি যে বিধানসভায় এলো, মাথাভাঙ্গা বিধানসভায় এলো বিজেপি লিড নিয়ে এগিয়েছিল, কোচবিহার উত্তরে বিজেপি লিড নিয়ে এগিয়েছিল এবং কোচবিহার দক্ষিণে টিএমসি লিড নিয়ে এগিয়েছিল, সিতাই বিধানসভায় টিএমসি লিড নিয়ে এগিয়েছিল, তারপরে শীতলকুচি বিধানসভায় টিএমসি লিড নিয়ে এগিয়েছিল, দিনহাটা বিধানসভায় টিএমসি লিড নিয়ে এগিয়েছিল, তারপরে নাটাবাড়িতে এলো বিজেপি লিড নিয়ে এগিয়েছিল। চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং লাইক করে রাখবেন। কোচবিহার লোকসভায় দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই সাতটি বিধানসভার মধ্যে দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি পাঁচটি বিধানসভায় জয়লাভ করে এবং টিএমসি দুইটা বিধানসভায় জয়লাভ করে। তার মধ্যে হলো মাথা ভাঙ্গাতে হলো বিজেপি জয়লাভ করে, কোচবিহার উত্তরেও বিজেপি জয়লাভ করে, কোচবিহার দক্ষিণেও বিজেপি জয়লাভ করে, তারপর শীতলকুচিতেও বিজেপি জয়লাভ করে, সিতাইতে টিএমসি জয়লাভ করে, দিনহাটাতে টিএমসি জয়লাভ করে, নাটাবাড়িতে বিজেপি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। কোচবিহার লোকসভাটি লোকসভা এবং বিধানসভা বিভিন্ন সালে কোন দল কত শতাংশ ভোট পায় সে সম্পর্কে আলোচনা করা হলো। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস মাত্র শূন্য দশমিক টু পার্সেন্ট ভোট পায়, বিজেপি হলো উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পায়, তারপরে টিএমসি পায় চুয়াল্লিশ পার্সেন্ট এবং সিপিএম পায় এক দশমিক ছয় পার্সেন্ট। এবং দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এখানে বিজেপি পায় আটচল্লিশ পার্সেন্ট ভোট, টিএমসি পায় চুয়াল্লিশ পার্সেন্ট ভোট। এবং দুই হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে কংগ্রেস এখানে পাঁচ পার্সেন্ট ভোট পায়, বিজেপি পায় বারো পার্সেন্ট, টিএমসি পায় পঁয়তাল্লিশ পার্সেন্ট, সিপিএম পায় হলো পনেরো পার্সেন্ট। দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় এখানে পাঁচ পার্সেন্ট ভোট, বিজেপি পায় ষোলো পার্সেন্ট এবং টিএমসি পায় উনচল্লিশ পার্সেন্ট। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে এখানে সাতটা বিধানসভার ভিত্তি করে কংগ্রেস পায় ছয় পার্সেন্ট ভোট, বিজেপি পায় চার পার্সেন্ট, টিএমসি পায় বত্রিশ পার্সেন্ট, সিপিএম পায় আঠারো পার্সেন্ট। দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে এখানে বিজেপি পায় পাঁচ পার্সেন্ট ভোট, টিএমসি পায় একচল্লিশ পার্সেন্ট। অর্থাৎ এই কেন্দ্রটি একসময় কিন্তু সিপিএম বা অন্যান্য এলবিএ এলবিএফ পার্টি বা এফবি পার্টির শক্ত ঘাঁটি ছিল, কিন্তু বর্তমান টিএমসি এবং বিজেপির মধ্যে লড়াই হয়। দেখা যাক দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভার মধ্যে কোন দল কটা আসনে জয়লাভ করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।